Hello my dear friends, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। কামাল স্পোর্টস বিডির আজকের এই বিশ্ব ফুটবলের আসরে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, সেই সাথে আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। এ সময়কালে বিশ্ব ফুটবলের প্রধান চরিত্র আর্জেন্টিনা ফুটবল দলের ক্যাপ্টেন লিওনেল মেসি অতি সম্প্রতি ইএসপিএন ইউএস এবং টাইমস অফ নাইজারের সাথে দুটি সাক্ষাৎকার দিয়েছেন। এ দুটি সাক্ষাৎকারের উপর এই ভিডিওতে রইবে আলোকপাত এবং সেই সাথে এই ভিডিওতে ইউরো সম্পর্কে এবং আর্জেন্টিনার আজকে যে গুয়েতামালার সাথে খেলা হয়ে গেল সেই সম্পর্কে, এছাড়াও বাংলাদেশ বনাম নেপালের যে খেলা রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে সেই খেলা নিয়েও আমি নাতি দীর্ঘ আলোকপাত করব। তিনটি সাবজেক্ট নিয়েই ভিডিওতে কিছু আলোকপাত থাকবে, আপনারা দয়া করে আমার সাথে থাকবেন এমন প্রত্যাশা করে শুরু করছি আজকের ভিডিও। আপনাদের এখানেই জানিয়ে নেই, পৃথিবীতে এখন বিভিন্ন ধরনের অনেকগুলো টুর্নামেন্ট চলছে। চলছে ইউরো, কোপা আমেরিকা শুরু হবে সামনেই, সেই সাথে চলছে বিশ্বকাপ টি টোয়েন্টি ক্রিকেট। কাজে আমি প্রতিদিনই ভিডিওতে এই খেলাগুলির উপর রানিং কিছু আলোকপাত করে যাব, কাজেই আমার সাথে থাকার বিশেষ অনুরোধ জানাচ্ছি। অতি সম্প্রতি লিওনেল মেসি ইএসপিএন ইউএসের সাথে এক সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারটি সম্পর্কে সংবাদ পরিবেশিত হয়েছে ইন্টার মিয়ামির নিজস্ব ওয়েবসাইট ইন্টার মিয়ামি নিউজে, এবং সেই সাক্ষাৎকারে লিওনেল মেসি বলেছেন, আমি যদি অলিম্পিক টিমে আর্জেন্টিনার হয়ে প্যারিসে যেতে পারতাম সেটি অত্যন্ত ভালো হতো, কিন্তু পরপর দুটো টুর্নামেন্ট, একটি হলো কোপা আমেরিকা, অন্যটি হলো প্যারিস অলিম্পিক, এবং প্যারিস অলিম্পিক যে সময়ে হবে সে সময়ে ইন্টার মিয়ামি ক্লাবের অনেকগুলো গুরুত্বপূর্ণ খেলা রয়েছে। একথা সত্য যে আমাকে অবশ্যই দেশের পরে অবশ্যই ক্লাবের দিকে নজর রাখতে হবে। আমি এ বিষয়ে জেভিয়ার মাসচেরানোর সাথে আলাপ করেছি এবং আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী আমি প্যারিস অলিম্পিকে আর্জেন্টিনা টিমের হয়ে যোগদান করতে পারছি না, এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের লিগ এমএলএসের অন্যতম বড় ফ্র্যাঞ্চাইজি বলে এই মুহূর্তে যার পরিচিতি সেই ইন্টার মিয়ামি ক্লাব এই মুহূর্তে ইস্টার্ন কনফারেন্সের আঠারো খেলায় পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষ অবস্থান করছে এবং এরপরেই শীর্ষ অবস্থানে দুই নম্বরে অবস্থানরত সিনসিনাটি এবং তিন নম্বরে নিউ ইয়র্ক সিটি। এই দুটি ক্লাবেরই একটি দুটি করে খেলা বাকি রয়েছে। ঠিক এক মাস পরে কোপা আমেরিকা যখন শেষ হবে তখন এই পয়েন্ট টেবিলের কী অবস্থা হবে তা এখনই বলা সম্ভব নয়, কেননা লিওনেল মেসি তো থাকবেনই না, সেই সাথে লুইস সুয়ারেজ তিনিও চলে যাচ্ছেন তার উরুগুয়ে টিমে, অলরেডি চলেও গিয়েছেন। কাজেই বলা যাচ্ছে না কি হবে শেষ পর্যন্ত ইন্টার মিয়ামির এই শীর্ষ অবস্থানের অবস্থা। সে কারণেই জর্ডি আলবা যে কোনো খেলোয়াড়ের অনুপস্থিতিতে দলকে আগের মতোই খেলতে হবে আহ্বান জানিয়েছেন, সেটি আমি এর আগেই আপনাদের জানিয়েছি। এবারের কোপা আমেরিকা নিয়ে একটু কথা বলি। কোপা আমেরিকা অত্যন্ত কঠিন একটি প্রতিযোগিতা হতে চলেছে এবং লিওনেল মেসি নিজেও এটি স্বীকার করেছেন। অতি সম্প্রতি টাইমস অফ নাইজারের সাথে একটি সাক্ষাৎকার তিনি দিয়েছেন এবং সে সাক্ষাৎকারে তিনি অবশ্যই আর্জেন্টিনাকে কোপা আমেরিকার বড় ফেভারিট বলে বলেছেন। এছাড়াও তিনি এখানে বলেছেন যে কোপা আমেরিকায় ভালো ভালো টিম এবার রয়েছে। এই টিমগুলি হলো ব্রাজিল, উরুগুয়ে, কলম্বিয়া এবং তিনি আরও একটি দলের নাম বলেছেন, সেটি হলো ইকুয়েডর। অর্থাৎ এই পাঁচটি দলের এবারের কোপা আমেরিকা বিজয়ের সম্ভাবনা রয়েছে। টাইমস অফ নাইজারে বলা হয়েছে তিনি প্রাধান্য দিয়েছেন আর্জেন্টিনাকে। কোপা আমেরিকার সামনে নিয়ে প্রীতি ফুটবল ম্যাচে আর্জেন্টিনা গুয়েতেমালার বিপক্ষে চার এক গোলে বিজয়ী হয়েছে। একথা ঠিক যে প্রথম প্রীতি ম্যাচটি ইকুয়েডরের বিপক্ষে অত্যন্ত ভালো হয়নি।
সে খেলায় আনহেল ডি মারিয়া একটিমাত্র গোল করেছিলেন। খেলার একচল্লিশ মিনিটের সময় আনহেল ডি মারিয়া যে গোলটি করেন সে গোলটি নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছিল আর্জেন্টিনা দলকে। অবশ্য সে খেলায় লিওনেল মেসি খেলেননি, কিন্তু আজ লিওনেল মেসি খেলেছেন এবং দল চার এক গোলে বিজয়ী হয়েছে। দুটি গোল করেছেন লিওনেল মেসি খেলার বারো মিনিটের সময় এবং সাতাত্তর মিনিটের সময়। এছাড়া আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ করেছেন দুটি গোল, একটি খেলার উনচল্লিশ মিনিটের সময়, অন্যটি ছেষট্টি মিনিটের সময় তিনি গোল দুটি করেন এবং আর্জেন্টিনার বিপক্ষে আত্মঘাতী গোলটি করেন লিসান্দ্রো মার্টিনেজ। অনেকদিন পরে তিনি মাঠে নেমেছেন এবং খেলার চার মিনিটের সময় আত্মঘাতী গোল দিয়ে আর্জেন্টিনা দলকে ব্যতিব্যস্ত করে তুলেছেন তিনি। পরে অবশ্য আর্জেন্টিনা ঘুরে দাঁড়িয়েছিল। যা হোক সে কথা, খেলার ফলাফল হলো চার এক গোলে বিজয়ী হয়েছে আর্জেন্টিনা। এমনই আরও আত্মঘাতী গোল হয়েছে আজ, সেটি করেছেন প্রিয় খেলোয়াড় রুদিগার। আমি এটি ইউরোর কথা বলছি। স্কটল্যান্ডের বিপক্ষে জার্মানি, স্বাগতিক জার্মানি নিজেদের মাঠে পাঁচ এক গোলে বিজয়ী হয়েছে। পাঁচটি গোল করেছেন যথাক্রমে রিটস দশ মিনিটের সময়, জামাল মুসিয়ালা উনিশ মিনিটের সময়, হাভার্টজ করেছেন ছেচল্লিশ মিনিটের সময়, ফুলক্রুগ সিক্সটি এইট মিনিটের সময় এবং এমরি চান করেছেন তিরানব্বই মিনিটের সময়, অর্থাৎ এক্সট্রা টাইমে। এছাড়া এইটি সেভেন মিনিটের সময় রুডিগার তিনি করেছেন আত্মঘাতী গোল। Euro two thousand twenty four জার্মানির আজকের খেলা আপনাদের জানিয়ে দেই। Match day one of three, Hungary versus Switzerland seven P M এবং অন্য খেলাটি রয়েছে স্পেন ভার্সেস ক্রোয়েশিয়া আজকে টেন পিএম। এসে গেল কোরবানি ঈদ, আগামী পরশুদিন হবে কোরবানি ঈদ। কোরবানি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সেই একই দিন ভোর পাঁচটায় বাংলাদেশ নামবে নেপালের বিপক্ষে। ভালো খেলছে বাংলাদেশ দল। ঠিক এ মুহূর্তে উইনিং কম্বিনেশন ভাঙা বাংলাদেশ দলের কোনো মতেই উচিত হবে না বলে আমি মনে করি। তবে শেখ মেহেদীকে একটি সুযোগ দিয়ে বাজিয়ে দেখা উচিত, সেটিও কিন্তু আমার মনে রয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ খুব সারপ্রাইজিং ফলাফল দিচ্ছে এবং ঈদের দিন যদি আবারও বিজয়ী হয় বাংলাদেশ দল, তবে তো একটি রেকর্ড আমরা পাচ্ছি এবং সেই সাথে সগৌরবে আমরা পরের পর্বে উঠে যাব, এটি নিয়ে আমাদের মনে যদিও এখন কোনো সন্দেহ নেই। আমি চাই বাংলাদেশ দল একটি রেকর্ড করুক এখন, সেই রেকর্ডের আশায় রয়েছি। আপাতত এ নিয়ে আমি বিস্তারিত কিছুই বলতে চাই না। ওপেনিং জুটি অবশ্যই একসময় ভালো করবে এবং বাংলাদেশ হয়ে উঠবে এক তুখর ক্রিকেট দল। এবারের বিশ্বকাপে খুব সারপ্রাইজিংভাবে এই ওপেনিং জুটির রাইজ হয়তোবা দেখতে পাবো, তাই উল্টাপাল্টা না বকি। সব প্লেয়ার প্রতিদিন ভালো খেলবে এমনটি ভাবারও কোনো কারণ নেই। কাজেই আসুন আমাদের খেলোয়াড়দের মরাল ভেঙে যায় এমন কোনো কথা আমরা না বলি। এই দলটি আমাদের এবং আমরা এই দলটির সাথে থাকি। আমরা বিজয় অবশ্যই দেখতে চাই, সেই সাথে ভালো খেলাও দেখতে চাই। আপনাদের অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ঈদ ভালোভাবে করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবল আসর থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা, সালাম এবং ঈদ মুবারক।